আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত। আমি মোহাম্মদ ইউসুফ বরাবরের মতো আরো একটি গান মেসেজার নিয়ে চলে আসলাম। যাদের রিচার্জেবল একটি গান মেসেজার দরকার, ছোটর মধ্যে সর্বোচ্চ কম দামে বাংলাদেশে ইনসাফ ইলেকট্রনিক্স দিচ্ছে ইনশাআল্লাহ। প্রাইস মূল্য মাত্র 1550 টাকা, প্রাইস মূল্য মাত্র 1550 টাকা, সাথে চার চারটা হেড পাবেন। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে এটা 01861009988। আমাদের দোকান নাম্বার হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। এই প্রোডাক্টটা দিয়ে আপনার স্ট্রোক প্যারালাইসিস রোগীদের কাজ করতে পারবেন। সারাদিন পরিশ্রম করার পরে মাত্র 10 মিনিট ইউজ করবেন, ইনশাআল্লাহ আপনার শরীর ব্যথা ইনশাআল্লাহ দূর হবে। যাদের এই পণ্যটা দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে গান মেসেজার, এটা আমাদেরকে বলতে হবে গান মেসেজার। চার চারটা হেড পাবেন সাথে, এটাতে অল বডিতে আপনারা ইউজ করতে পারবেন। এই একটা মাথা চেঞ্জ করে নেক্সট আরেকটা লাগাতে পারবেন পায়ের তলার জন্য, তারপরে না হলে আঙ্গুলের জন্য একটা ইউজ করতে পারবেন। খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তারপর একটা আছে আপনার পায়ের গোড়ালিতে শুরু করে হাতের ডানা পর্যন্ত ইনশাআল্লাহ এই মেসেজারটা আপনারা ইউজ করতে পারবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।